আজ শুনবেন ভয়ঙ্কর কালো জাদু। রচনায় তানভীর আহমেদ। কলকাতার বর্ষাকাল। বিকেলে ঘরে বসে লিখছিলাম আমার ভৌতিক উপন্যাসের শেষ অধ্যায়। হঠাৎ দরজায় টোকা। একটা চিঠি। খামে লেখা, তুমি ভয় চাও, ভয় তোমাকেই ডাকছে। রাত বারোটা, কালীঘাট শ্মশানে আসো একা। না এলে তোমার কলম নীরব হয়ে যাবে। আমি স্তব্ধ। কে পাঠালো চিঠিটা? কে জানে আমি ভয়ের গল্প লিখি? চিঠিটা থেকেই গন্ধ আসছিল, পুরনো ধূপকাঠি, পোড়া মাংসের মতো। আমি ঠিক করলাম, যাব। রাত বারোটা, কালীঘাট শ্মশান। কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে এক লম্বা, কালো পোশাক পরা মানুষ। হাতে মরার খুলি, চোখ আগুনের মতো জ্বলছে। বলল,
তুই এসেছিস ভয়কে দেখতে।
আমি জিজ্ঞেস করলাম, আপনি কে?
আমি রুদ্রনাথ তান্ত্রিক। ভয়কে আমি বন্দি করতে জানি, আবার ছেড়েও দেই।
সে একটা জায়গায় আগুন ধরাল, আর আগুনের ধোঁয়ার ভেতর আমি দেখতে পেলাম একটা কালো ছায়া। সেটা আমি? রুদ্রনাথ বলল,
তোকে প্রস্তুত করতে হবে। এক রাত কাটাতে হবে গড়িয়াহাটের অভিশপ্ত বাড়িতে। সেখানেই হবে প্রথম শুদ্ধিকরণ।
বাড়িটা চারদিকে ধুলোয় ঢাকা, কাচ ভাঙা, দরজায় রক্তমাখা দাগ। ভেতরে ঢুকে আমি টর্চ জ্বালালাম। ঘড়ির কাঁটা তিনটা বেজে থেমে আছে, দেয়ালের ক্যালেন্ডার থেমে আছে উনিশশো একুশ সালের ডিসেম্বর মাসে। আমি আয়নার সামনে দাঁড়ালাম। আমার প্রতিচ্ছবি নেই। একসময় ছাদের দিক থেকে একটা শব্দ এলো, কেউ নামছে। আমি ডায়েরি খুলে লিখতে শুরু করলাম, আর ঠিক তখনই অনুভব করলাম কেউ আমার পেছনে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে। আমি যা লিখছি বাস্তবে তাই ঘটছে। যেদিন মাথাহীন লাশ নিয়ে লিখলাম, পরের দিন আমার বন্ধু সজল নিখোঁজ। তার শরীর মিলল বাগুইআটির রেললাইনে, মাথা নেই। আমি স্তব্ধ। এটা কি কাকতালীয়, নাকি আমার কলমে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো কালো জাদু? রুদ্রনাথ বলল,
তুই লিখছিস তান্ত্রিক কালোর অক্ষর দিয়ে। প্রত্যেক অক্ষর মানে এক আত্মা। এখন থেকে তোর লেখা মানেই কারো মৃত্যু।
কলকাতার প্রাচীন হাসপাতালের পুরনো মর্গে আমাকে পাঠানো হয় রুদ্রনাথের নির্দেশে। একটা নতুন গল্প লিখতে হবে এখানে বসে, যেখানে তোর লেখায় মৃতরা উঠে বসে, বলেছিল রুদ্রনাথ। রাত একটা। আমি একা। আমার লেখার প্রতিটি শব্দের পর যেন মৃতদেহগুলোর হাড় খটখট শব্দ করে নড়ছে। আমি লিখছি, মৃত শরীরটা ধীরে ধীরে নড়তে শুরু করল। তারপর চোখ খুলে তাকাল আর বলল, আমি তখন রুদ্রনাথের বাড়িতে।
তুই কে?
হ্যাঁ, সে আমায় ডেকেছিল একটা বিশেষ প্রশিক্ষণের জন্য। সে বলেছিল,
তুই শুধু লিখিস না, তোর ভিতরেও ভয় ঢুকছে। এখন যা শিখবি তা শুধু লেখার জন্য না, বাঁচার জন্য দরকার।
তার বাড়ি আশ্রম ছিল কলকাতার উপকণ্ঠে দমদম ক্যান্টনমেন্টের এক পরিত্যক্ত স্কুল ভবনে। নিচতলায় একটা ঘরে কালি লাল কাপড়, মৃত পাখির হাড়, আর এক কোণায় পুরনো দেবদাসের ছবি, কিন্তু ছবিটার চোখ কাটা। রুদ্রনাথ বসেছিল খুলিগড়া একটি আসনে। আমি জিজ্ঞেস করলাম, আপনি আসলে কে? এই সব শিখলেন কোথায়? সে একটু হেসে বলল,
আমি মানুষ ছিলাম, কিন্তু ভয় আমায় বেছে নিয়েছে। এখন আমি তান্ত্রিক না, আমি ভয়কে ধারণ করি।
তারপর সে একটা ছোট কাঠের বাক্স বের করল। ভিতরে একটা শুকনো কুঁচকে যাওয়া হাত তুলে এনে আমার সামনে রাখল।
এই হাত উনিশশো সাঁইত্রিশ সালের এক ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কালীপূজার রাতে এই হাত দিয়ে এক তান্ত্রিকের বুক চিরে দিয়েছিল। ওই তান্ত্রিক আমি ছিলাম। মরিনি, ফিরে এসেছি ভয়ের মাধ্যমে।
আমার শরীর কেঁপে উঠল। তখনই সে বলল,
আজ তোকে একটা জিনিস দেখাবো। তুই যাকে ভয় বলিস সেটা কেবল ছায়া না, ওরা চুক্তি করে। লিখবি একটা নতুন গল্প, আর আমি তাকে সত্যি করব।
আমি মাথা নাড়ালাম। সে বলল,
তোর বন্ধুরা মরে গেছে না? সজল, অমিত, দীপ।
আপনি জানলেন কিভাবে?
আমি জানি, কারণ ওরা আমার বিনিময়ে, তোর প্রতিভার বিনিময়ে আমাকে প্রাণ দিতে হয়েছে। তুই কি ভাবিস ভয় বিনা দামে আসে?
আমি তখন বুঝলাম, আমি একটা চক্রে ঢুকে পড়েছি, যেখানে লেখা মানে রক্ত, কলম মানে অস্ত্র, আর পাঠক মানে বলি। আর ঠিক তখনই আমার পেছন থেকে সত্যি একটা কণ্ঠ ভেসে এলো।